লজ্জা মরি মরি এ কি লজ্জা, মরে যাই এ কি লজ্জা। না, যাকে নিয়ে ভিডিও করব তার তো একেবারেই লজ্জা নাই, সে তো একেবারে লজ্জার মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে তারপরে খেয়ে নিয়েছে, তাই তার আর লজ্জা নেই। তবু ওই লজ্জা দিয়ে একটা গান করতে হয়, মানে গানটা করতেই হবে, সেই কারণে ওই গানটুকু ওই পার্টটুকুই করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে একটা আর্জেন্ট ভিডিও নামাই, যেখানে কিনা এই সুদীপ্তকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো তারপরে আমি সেই ভিডিওতে ভিউয়ার্সদেরকে, ক্রিয়েটারদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে এর মানে ওকে বুঝিয়ে একটা ভিডিও বানাতে। দেখো, কাটাছেড়া তো অনেক করেছি, তার এই অবস্থায় যদি একটা ভিডিও তাকে বুঝিয়ে করি তাতে করে আমাদের বিশেষ কোনো ক্ষতি হবে না, তাই না? তো এই ভিডিওর পারপাসে কমেন্ট বক্সে আমার কাছে বেশ কিছু মানে ওর বিপরীতে কমেন্ট এসছে, মানে আমার ভিডিওর বিপরীতে নয় কিন্তু সুদীপ্ত যেই ধরনের পোস্ট করেছে বা ও যেই জিনিস করতে চাইছে তার বিপরীতে কিছু কমেন্ট এসেছে। সেই কমেন্টগুলো কি? সেই কমেন্টগুলো সেই কমেন্টগুলো হলো ও নাকি মানে ইয়ে সুদীপ্ত নাকি ড্রিঙ্ক করে তারপরে ম্যানুপুলেট বলো, মানুষকে ম্যানুপুলেট বলো, তারপরে মিনাকে ব্ল্যাকমেল বলো, এইগুলো করার চেষ্টা করছে, ঠিক আছে? তো আবার একজন কেউ বলেছে যে ও একা নিজের খরচ চালাতে পারছে না, তাই মিনাকে এখন দরকার, তাই যার পর নাই তাই করে হচ্ছে মিনাকে নিজের কাছে আনতে চাইছে, ঠিক আছে? তো এই রকমের কমেন্ট কিন্তু করেছে। তো আমি এই এই জায়গাটা একটা কথা বলবো যে মিনাকে যে চাইছে ব্ল্যাকমেল করে নিজের কাছে আনতে, কারণ হচ্ছে নিজের খরচ নিজে চালাতে পারছে না। তো ও কিন্তু মানে যে সুদীপ্ত কিন্তু একটা ভিডিও করে না লাইভ করে ভিডিওই করে মনে হয়, আবার কিছু ভয়েস রেকর্ডও রিভিল হয়েছিল আরশের চ্যানেল থেকে, যেখান থেকে যেখানে কিনা ও বলেছিল যে ও মিনাকে বলেছিল টোটালি ভিডিও করতেই না, মানে সোশ্যাল মিডিয়াতে থাকতেই না, কারণ সোশ্যাল মিডিয়াতে যতদিন থাকবে ততদিন পর্যন্ত না ওদের সম্পর্ক ঠিক হবে, বা সম্পর্ক ঠিক হয়ে গেলেও সেটা স্টেবল হবে না, নানান রকম নানানভাবে কিন্তু অশান্তি হতেই থাকবে। তো আর এটাও বলেছিল যে ওদের যা ইনকামের রাস্তা আছে তাতে করে ডাল ভাত খেয়ে থাকতে পারবে, ঠিক আছে? তো নিজের বিয়ে করা স্ত্রী দাবি করেছে দাবি করেছে যে ওদের বিয়ে হয়ে গেছে, তো নিজের বউকে নিজের ঘরে রাখতে বা অশান্তির হাত থেকে বাঁচতে সে তো এই কথাটা বহু আগেই বলেছিল যে তোমার ভিডিও করতে হবে না, সোশ্যাল মিডিয়া থেকে টাকার দরকার নেই। ভাবো, ওর যদি সত্যি সুদীপ্ত যদি সত্যিই টাকার দরকার হতো তাহলে কিন্তু ও ওর চ্যানেল থেকে কিন্তু ভালো ভিউজ হচ্ছিল, ছোট্ট একটুখানি কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিত, ব্যাস পুরো ব্লগটাই কিন্তু মানুষে দেখতো, তাই না? পুরো ব্লগ না দেখতো, কেটে কেটে দেখতো, দেখতো তো দেখতো। তো ওর কিন্তু মাস গেলে একটা ভালো টাকা ইনকাম হতো। ওর যা ভিউজ হচ্ছিল পঁচিশ হাজার, আমি গড়ে কুড়ি হাজার ধরছি, তিনটে না চারটে ভিডিও ছেড়েছে তাতে এরকম গড়ে কুড়ি হাজার ভিউজ হয়েছে, গড় গড়ের কথা বলছি, ঠিক আছে?
ওর যদি গড়ে কুড়ি হাজার ভিউজ হয়, প্রত্যেক দিন যদি ও ভিডিও দেয়, তাহলে তো মাস গেলে আরামসে ওই ভ্লগ করে একটা ভালো অ্যামাউন্ট তুলতে পারবে, তাই না? ওর যদি সোশ্যাল মিডিয়া থেকে টাকা উপার্জনের দরকারই হয়, কিন্তু ও যেটাকে প্রায়োরিটি দিচ্ছে সেটা হচ্ছে যে মান সম্মানটা চলে যাক সেটা আমি চাই না, অনেক তো গেছে, আর তো কিছুই বাকি নেই। তো সেই কারণে সেটা যাতে আর বাদ বাকিটুকু যাতে না যায়, সেই কারণে ও কী চেয়েছিল যাতে মিনাও ভিডিও না করে, বাড়িতে চলে আসে, সংসার করবে দুজনে, ডাল ভাত খেয়ে যা জোটে তাই খেয়ে সংসার করবে। তো যারা যারা তোমরা বলেছো যে ও চাইছে মিনা যাতে ফিরে আসে আর ওর হাত খরচা যোগান দেয়, তাহলে এই কথাগুলো কি? ও তো নিজের মুখেই বলেছিল, তাই না? এইবার আমিও একটা সময় শুধুমাত্র মিনার কথা শুনে অনেক বাজেভাবে ওকে সাপোর্ট করেছিলাম, ইমোশনালি বাজেভাবে সাপোর্ট করেছিলাম ওকে, যেটা কিনা এখন পস্তাচ্ছি। এবং আমার মতন আরও অনেকে যারা কিনা ওকে সাপোর্ট করেছিল, শুধুমাত্র ক্রিয়েটার নয়, ভিউয়ার্সরাও কিন্তু পস্তাচ্ছে। এবং সেটা কিন্তু তার বহিঃপ্রকাশ কিন্তু এখনও ওর কমেন্ট বক্সে গেলে দেখা যায়, তো তোমাকে কত ভালোবাসা দিয়েছিলাম, আজকে তুমি এরকম করছো আমাদের সাথে, ঠিক আছে, বা আমাদের বিশ্বাসকে এইভাবে ভেঙেছো। তো একটা সময় ওর কথা শুনে কিন্তু এরকম হয়েছিল। তো যারা যে বা যারা এখনো পর্যন্ত মিনার কথা অনুযায়ী এটা বলছো যে সুদীপ্ত হচ্ছে ওকে এটিএম কার্ডের মতন ইউজ করবে বলে ব্ল্যাকমেল করে ওকে ডাকছে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভেবে, তো আমি তাদেরকে বলবো একবার না দশবার বিবেচনা করো। আমি বলছি না যে সুদীপ্ত যেটা বলছে সেটাই ঠিক মনে করে নিয়ে তোমরা ধরে বসে থাকো, আবার এটাও কখনো বলবো না যে মিনা যেটা বলছে সেটা অন্ধের মতন বিশ্বাস করো, ঠিক আছে? এখানে কেউ বিশ্বাসযোগ্য নয়। তবে কি একটা পর্যায়ে এসে যখন দেখি আমরা যে পয়সার লালসাকে ত্যাগ করে কেউ বারবার চাইছে তার সংসার বাঁচাতে, তখন তার প্রতি একটু হলেও বিশ্বাস আসে। আর সবচেয়ে বড় কথা, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নই আসে না যখন আমরা আমাদের চোখের সামনে কাউকে শেষ হয়ে যেতে দেখি বা আমরা বুঝতে পারি যে সে নিজেকে শেষ করতে চাইছে। একটা মানুষ হিসেবে আমরা কিন্তু তার জীবনটা আগে বাঁচাতে চাইবো, সে ভালো হোক সে মন্দ হোক, সে কি কারণে ওই ডিসিশনটা নিচ্ছে সেটা পরে বিচার্য বিষয়। ওই সময়টাতে আমরা তাদের তার জীবন রক্ষা করব, তাই না? এখনও পথ চলতি মানুষের অ্যাক্সিডেন্ট হলে পরে অনেকেই ভাবে প্রাঙ্ক, কারণ আর পাঁচটা মানুষের প্রাঙ্ক করে যেটা সত্যি ঘটনা ঘটে সেটাকেও মানুষের প্রাঙ্ক ভাবতে বাধ্য হয়। কিন্তু সত্যি সত্যি যদি মানুষ হয়, কেউ চারপাশে যদি মানুষ ঘোরে না, তখন কি করবে বলো তো? ওই ফোনটা খুলে ভিডিও করার আগে না মুখের কাছে জল সাধবে, সে প্রাঙ্ক করুক বা তার সাথে সত্যি কিছু হোক, ঠিক আছে? তো আমি সেটাই করেছি। ফোকলা মিনাকে কাছে ডাকার জন্য বা এটিএম কার্ড হিসেবে ব্যবহার করার জন্য ও ওই নাটক করছে নাকি অন্য কিছু করছে সেটা আমার বিচার্য বিষয় নয়। আমার চোখের সামনে বা আমি দেখছি কেউ এরকম একটা ডিসিশন নিতে যাচ্ছে, তো তাকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে এরকমভাবে তাকে শান্ত করা বা সেই খারাপ পথ থেকে ফিরিয়ে আনার দায়িত্ব একান্তই আমাদের প্রত্যেকের, ঠিক আছে?
তো যেহেতু আমি ওটা হোয়াটসঅ্যাপ থেকে দেখেছি, আমি কিন্তু ওকে সাথে সাথে মেসেজও করেছি, তোমাদেরকে বললাম, বাট ও সিন করেনি। হ্যাঁ, তো সেই কারণে একটা উদ্বেগ কিন্তু কাজ করছিল, তারপরেই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে? নতবা এরকম ভুরে ভুরে না কল রেকর্ডিং আমার কাছেও আছে, যেগুলো আরও শোনায় সেগুলো আমার কাছেও আছে, সেগুলো কিন্তু শোনানোর প্রয়োজন বোধ করি না আমি, কারণ আমি জানি ওপার থেকে একজন শুনিয়ে দেবে, ঠিক আছে? কিন্তু এটা আমার মনে হলো শোনানো উচিত। এর পেছনে আমাকে কে ভুল বোঝাচ্ছে, সুদীপ্ত আমাকে পট্টি পড়াচ্ছে কি না, আমি এইসব বিচারই করব না। আমার আমি মানুষ হিসেবে যেটুকু মনে করেছি আমি আমার ভিডিওতে সেটা বলেছি। আর দেখেছি রিম ভিডিও করেছে, জাজ দিদি ভিডিও করেছে, রিমের ভিডিওটা আমার খুব ভালো লেগেছে। আর জাজ দিদির ভিডিও সুদীপ্তকে বারবার বোঝাচ্ছে, ভালো হয়েছে ভিডিওগুলো। এই ভিডিও করে কিন্তু মানে কি বলবো, আমরা খুব বেশি কি কিছু করে ফেলেছি বা আমরা কি বিশ্বাস করে ফেলেছি? না, আমরা সেই পথে যাইনি। আমাদের কথা হচ্ছে খারাপ দেখছি, ভালো অ্যাডভাইসটা দিচ্ছি, তাতে করে এই সোশ্যাল মিডিয়াতে অন্তত আমরা ইনকাম করছি। ভালো একটা অ্যাডভাইস দিয়েও কিন্তু আমরা ইনকাম করছি, তা তা সেইটা তো ভালো কথা, তাই না? তো এর পরিবর্তে আমার মনে হয় না যে ও ড্রিঙ্ক করে হ্যানা করে তেনা করে মিনাকে ব্ল্যাকমেল করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সুস্থ মস্তিষ্কের যদি কেউ হয় না, সুস্থ মস্তিষ্কের যদি কেউ হয়, তাহলে সে একটা তার সামনের মানুষটার একবার ভুল ক্ষমা করবে, দুবার ভুল ক্ষমা করবে, কিন্তু বারবার যেটা কিনা তার নেশায় পরিণত হয়ে গেছে, ঠিক আছে, তো সেইটাকে ইয়ে করে তুচ্ছ করে তারপরে তাকে আবারও নিয়ে আসবে নিজের জীবনে, এরকম যদি কেউ হয় তাহলে তো তার সত্যি সত্যি ওই যে বলে না, একেবারে কুড়ুলের ওপরে গিয়ে নিজেকে নিজেকে নিয়ে গিয়ে বসে ফেলানো, ফেলে দেওয়া, এরকম কাজ। তো চলো, এই গেল গতকালকে যে আমি ভিডিওটা করেছিলাম তার কিছু ক্ল্যারিফিকেশান, কারণ এই কমেন্টগুলো আমাকে একটুখানি নাড়া দিয়েছিল, তাই আমি ভাবলাম যারা কমেন্টগুলো করেছো তাদেরকে আমি একটুখানি রিপ্লাই দিই, ঠিক আছে? এবার চলে আসি বেচুর ভিডিওতে। তো বেচু তার ভিডিওতে দেখলাম আর কোনো কিছুই আমার সেরকম না, দুটো বিষয় নিয়ে বলবো। সেটা হচ্ছে বেচু বেচু নাকি এইট পাস, আমি তো জানি না, এইট পাস এইট পাস করলে তো নাইনে উঠতো, নাইনে পড়তো, এই পাস করে কি কেউ নিজের পড়াশোনা বন্ধ করে দেয়? তো ওই এইটে উঠে হয় পড়াশোনা বন্ধ করে দিয়েছে, আর নয় ফেল করেছে, আর স্কুলে যায়নি, এরকমটাই কিছু হবে, ঠিক আছে? তো আমাদের বেচু একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে কি, আচ্ছা চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে কি, ও আটে অষ্টবসু, নয় নবগ্রহ, দশে কি দ্বীপ। হায় ভগবান, আমরা তো এটা আজন্মকালেও কোনোদিনও ভুলুম না, কোনোদিনও ভুলুম না। আরে বেচু, তুই এত অশিক্ষিত, পোলারে একে চন্দ্র দুয়ে পক্ষ পড়াইতে পারস না? আহা হা হা, এগুলিরে কোথাও কাইটটা দিবে তা না, এগুলিরে রাইখা দিছে যে দেখো আমি চারে বেদ, বেদ কয় প্রকার সেটাও মনে হয় বেচু কইতে পারবে না, বুঝতে পেরেছো তো? তো এ আমি দেখছি আর হাসছি, আমি না ওই পার্টগুলো বারবার দেখছি। হ্যাঁ, ও জানে না চারে বেদ, আটে অষ্টবসু তাও জানে না, C C C C C. ওর বাবা মা জানে, বেচু জানে না, পড়াশোনা তো করেই নাই, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই কারণে যে যখন যেভাবে পরিচালনা করছে তখন ঠিক সেইভাবে পরিচালিত হচ্ছে, তাতে করে নিজের লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা কিন্তু বিচার বিবেচনা করে দেখছে না। তো এই এই কথাটা কেন বললাম, গতকালকে বেচু একটা কথা বলেছে যে ফটো নিয়ে, এবার সেই ফটো কোন ফটো, ওই যে ফোকলা যে দিয়েছিল না নিজের চ্যানেল থেকে দুজনের বিয়ের ছবি, তো সেটাই প্রিন্ট আউট করে নিয়ে সেটাকে এভিডেন্স হিসেবে এই কোর্টে দিয়েছে সেই কোর্টে দিয়েছে। এবার কি করবে, এবার দৌড় করাবে। হ্যাঁ, বারবার একই কথা বলছে যে আমি কেন এত দূর থেকে দৌড়ে দৌড়ে যাবো, এবার তোরাও দৌড়ে দৌড়ে আয়। সেই যখন ডিভোর্সটাই এদের লক্ষ্য, ডিভোর্সটাই যখন এদের লক্ষ্য, তাহলে কেন এত ঝোলাচ্ছে, কেন এত ঝোলাচ্ছে? আজকে বেচুর ডিমান্ড যা যা তিন তিনখানা শর্ত দিয়েছিল, দুখানা পূরণ করবে বলেছে, মিনা রাজি হয়েছে। আর একটা শর্ত সেটা মিনার পক্ষে রাখা সম্ভব নয়, কারণ ওদের বাড়িতে পনেরো লক্ষ টাকার গয়না, সিরিয়াসলি, সেটা কিন্তু সবাই বুঝতে পেরে গেছে যে বেচু কিভাবে কতখানি মিথ্যে কথা বলছে, এবং বড্ড কাঁচা কাঁচা মিথ্যে কথা। যেই মিথ্যে কথা সবাই আমরা ধরতে পারি সেই মিথ্যে কথা কখনো পাকা মিথ্যে কথা নয়, এটা কাঁচা মিথ্যে কথা, ঠিক আছে? তো এবার কেউ কেউ বলছে যে মিনার মা বিয়েতে যায়নি কারণ হচ্ছে গয়না পাহারা দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, এরকম যদি কিছু হতো না, সার্চ ওয়ারেন্ট অনেক আগে বেরিয়ে যেত, সেই গয়না প্রথম প্রথমই উদ্ধার হয়ে যেত, উদ্ধার হয়ে যেত, ঠিক আছে? আরও একটা কথা বলেছে, এই বাংলাদেশের পয়সার খাটে ঘুমাস, খাট ফেরত দে। একটা কথা আমি আরসকে না থাক ঠিক আছে, ভাই ডাকি তো, ও ব্যঙ্গ করে ওই ওই পার্টটুকু করতে পারে, বাট আমি ওকে সেই বিষয়টা নিয়ে নাড়াচাড়া দেবো, এতটা ছোট মানসিকতা আমার নয়, আমি বলবো না। আমার ওর পার্টটা যখন দেখি না আমার খুব হাসি পায়। তো যাই হোক, কোন পার্ট সেটাও আমি বলছি না, সেটা বলে দিলে সবটাই ক্লিয়ার হয়ে যাবে, তো বলছি না। আচ্ছা, যেটা বলছিলাম যে পনেরো লক্ষ কেন, পাঁচ হাজার টাকার গয়নাও যদি, পাঁচ হাজার টাকার জিনিসও যদি মিনা ওই বাড়ি থেকে নিয়ে আসতো, ওদের কোনো কিছু যদি নিয়ে আসতো, তাহলে সেই দিনই তোলপাড় হয়ে যেত, হুম, তোলপাড় হয়ে যেত। তো এরকমটা যে কিছু হয়নি সেটা বেচুও ভালো মতন জানে, বাদ বাকি আমরা সব সবাই বুঝতে পারছি। হুম, তো সেই কারণে এবার মিনার পক্ষে যেটাও করেইনি, যেটাও আনেইনি, সেটাও শোধ দেবে কি করে? এর পেছনে বহুত মানে কি বলবো খেল রয়েছে, সেটা আমরা সবাই বুঝতে পারলেও আমরা অনুমান করেও এখানে সেটা কিছু বলবো না, ঠিক আছে? তো যাই হোক, বেচু বলছিল যে দৌড় করাবে, দেখি কত দূর দৌড় করায়।
মানে দৌড়িয়ে দৌড় করায় না ঘোড়ার পিঠে দৌড় করায় না গাধার পিঠে দৌড় করায়, দেখা যাক। হুম, অনেক তো শুনলাম, এবারও দেখি কি করতে পারে। বেচু এরকম করে করে খালি কেস করে আর উইথড্র করে, কেস করে আর উইথড্র করে, দেখা যাক এবার কি করে। তো বেচু গয়না নিয়েই ছাড়বে, গয়না তো নিয়েই ছাড়বে না, পয়সা নিয়েই ছাড়বে। হুম, চারিদিকে ডিস্ট্রিবিউট করতে হবে না। তো যাই হোক, এবার চলে আসি মিনার ভিডিওতে। ওফ, মিনার ভিডিও, বাপরে বাপ, কি come on baby let's go on the bullet two. হ্যাঁ, একটা গান ছিল না, রিলস বানিয়েছিলাম, আমিও মনে হয় রিলস বানিয়েছিলাম ওপরে ফ্রিজের সামনে ডাইনিং স্পেসে। হুম, তো এই বুলেট করে বউ নিয়ে এসেছে দাদা। তো ওর বুলেট ছিল বলে তো আমার মনে হয় না, টোটো আছে, টোটো চালায়, আমার মনে হয় মেয়ের বাড়ির থেকে মনে হয় দেহেজে বুলেট দিয়েছে, এটা আমার ভীষণ পরিমাণে মনে হচ্ছে, জানি না আমি ভুলও হতে পারি, আমার মনে হচ্ছে মেয়ের বাড়ির থেকে বুলেট দিয়েছে। তো যাই হোক, বউ এসেছে। এইবার বউ যখন আস আসলো তখন হচ্ছে দেখলাম ওর মাকে দেখলাম, মিনার মাকে দেখলাম যে বউ এসেছে, সেখানেও নাইটি পরা। বললে ভুল হবে না যে ওখানটা অনেক মহিলাদেরকেই আমি দেখছিলাম নাইটি পরা, ঠিক আছে? তো একজন যদি নাইটি পরতো তাহলে তাকে কিছু বলা যেত, অনেকেই নাইটি পরা ছিল, সেই কারণে আমার আর কিছু বলার নেই এখানে। এটা একটা আমাদের আন্তর্জাতিক ড্রেস হয়ে গেছে, আর সেটার ভরপুর ব্যবহার করছে মিনা আর মিনার মা। হুম, ভাগ্যিস বৌদিটা এরকম করেনি, বৌদিটা চুড়িদার পরেছিল। একটা বিয়ে বাড়িতে বাড়ির লোকজনও কিন্তু নাইটি পরতে পারে না, এদের ফুল ফ্যামিলিটাই আমি দেখছি মানে কোনো রকম কোনো মানে বলে না একটা রুচি জ্ঞান বলে কিছু নেই, রুচি। আচ্ছা দেখো, আজকে আমার বাড়ির সামনের মানুষগুলো তো দেখে আমি দিন রাত নাইটি পরে থাকি, তাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় আমি কি সেই নাইটি পরে যাবো? কারণ তো তারা তো আমাকে নাইটি পরেই দেখে। এটা কি সম্ভব? দিব্য সেজে গুজে মেকআপ থুপে নিয়ে তারপরে যাব, কারণ তারা তো আমাকে সবসময় নাইটি পরে দেখে। তাহলে আমি নাইটি পরে কেন যাচ্ছি না? কারণ এটা রুচি। কারণ ওই বাড়িতে সেই অনুষ্ঠানের সময় শুধুমাত্র আমি বা আমরা আর তারা থাকবে না, আরও মানুষ আসবে, আর তারা শুধু পাড়া প্রতিবেশী নয়, দূর দূর থেকেও আসবে। তা তারা তো আমাকে আর নাইটি পরে দেখে না, তাই না? আর আমার মতো তো তারা নাইটি পরে বা বাড়ির ড্রেস পরে চলে আসবে না। তো এটা একটা সাধারণ বিষয় যে যেখানটায় এরকম একটা অনুষ্ঠান সেখানে আমি নাইটি পরে কি করে থাকি। তো যাই হোক, এই নাইটি নিয়ে আমি আর কিছু এই ভিডিওতে আপাতত বলছি না। এবার বউ যখন আসলো, তোমরা আমাকে অনেকেই বলো যে মিনার বডি শেমিং করি, শুনেছো তো মিনার ভিডিওতে মিনা কি বলেছে? বউটা আসতে পারেনি, বউকে নিয়ে কোলে করে নিয়ে যখন বুলেটের থেকে কোলে করে নিয়ে যখন যাবে ঘরে, তখন মিনা কি বলছে? বউ তো রোগা শুটকো, যে রোগা থাকে তাকে বারবার তার কানের সামনে রোগা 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 বলাটা সত্যিই বেদনাদায়ক। কারণ আমিও এরকম একটা ম্যাভি উস দৌর সে গুজরি হুঁ, হ্যাঁ, আমিও এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। ইভেন এই ওয়াইটিতেই আমাকে লোটে শুটকি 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 লোটে শুটকি, ঠিক আছে, কত কিছু বলেছে, তাই না? না, আমার কখনো গায়ে লাগেনি, কিন্তু সবাই কিন্তু সমান না। দেখো, আমি আমরা ওয়াইটিতে এসেছি, গন্ডারের চামড়া করে নিয়েছি, হুম, কিন্তু ওই বউটা সদ্য সদ্য নিজের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছে। সেখানে কেউ যদি সোশ্যাল মিডিয়াতে, সবার সামনে তো বলেইছে, সোশ্যাল মিডিয়াতে কেউ যদি এরকমভাবে শুটকো এরকম বলে, এটা সত্যি সে যে কতটা অশিক্ষিত আর অভদ্র অসভ্য তার কিন্তু পরিচয়। মিনা যে কতখানি অসভ্য, বউটার উচিত ছিল এরকমভাবে ঘাটটা বেঁকিয়ে বলা, এ ভুটকি হাতি, ছোট হাতি, এরকম বলা উচিত ছিল, কুমড়ো পটাশ এরকম বলা উচিত ছিল, ঠিক আছে? তো জায়গাটা শুনে আমি বলছি ছি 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 ছি, কি অসভ্য। হুম, ক্যামেরা খুলে কোনো হুঁশ নেই, যা মুখে আসছে তাই বলছে। আচ্ছা, তারপরে এই গেট ধরার জায়গাটা বলছে এ তো চিংড়ি মাছের বাজার, মাছের বাজার থেকেও খারাপ, এই কথা বলছে। আমার মনে হয় ওর সাথে এরকমটা হয়নি। ও যখন বিয়ে করে শ্বশুরবাড়ি এসেছিল, ও তো ননদ, একটাই ননদ, সে সে তো ছিল ওইখানটায়, তো সে তো আর এরকম করবে না, তাই না? তার তো একটা স্ট্যাটাস আছে, স্ট্যাটাস না স্ট্যাটাস আছে। তো এরকমটা প্রত্যেকে সম্মুখীন হয়। আমাদের সময় ও তো ঘরের দরজার সামনে দাঁড়িয়েছিল, আমাদের সময় গ্রিল দিয়ে দাঁড়িয়ে আছে, ঢুকতে দেবে না, শীতকাল, শীতের সময় ঘরে ঢুকতে দেবে না। আমি, আমার কর্তা, আমার শাশুড়ি মা বাইরে বসে আছি, হ্যাঁ, সেই আমার মাসি শাশুড়ি পর্যন্ত আমার ননদগুলোর সঙ্গে ঢুকে গিয়ে বলছে, আমার বরকে বলছে, আজকে আমি তোর মাসি ভুলা যা, আজকে আমি আমারে তোর শালি ভাব, টাকা দে। সে কি অবস্থা, আধা ঘন্টা এক ঘন্টা ছাড়ে না ছাড়ে না। তো এগুলো হচ্ছে একটা নিয়ম, এগুলো হচ্ছে একটা আনন্দের বিষয়। সেটা কিনা মিনা কি বলছে, মাছের বাজার, মানে নিজের বাড়ির বিয়ে কিভাবে নিজে সোশ্যাল মিডিয়াতে জঘন্যভাবে দেখাচ্ছে, সেটা কেউ মিনার কাছ থেকে শিখুক। হ্যাঁ, তারপরে আসলো মাসির বিষয়। মাসি তো ক্যামেরার সামনে, ক্যামেরা সরিয়ে দুবার সরিয়ে দিয়ে উল্টো হাত দিয়ে থাপ্পড়ই মেরে দিল। C C C C C C, এইগুলোও ক্যামেরা বন্দি করে আবার আমাদের সামনে প্রেজেন্ট করছে। মানে ওর মাসি লজ্জা পাচ্ছে ওর ক্যামেরাতে আসতে, মানে তুই কি করে বেড়াচ্ছিস, তোর নিজের তো লজ্জা নেই, তোর ক্যামেরাতে আমাকে দেখাস না। এর আগেও কিন্তু ওর মাসিকে দেখিয়েছে, ক্যামেরার সামনে দেখিয়েছে। মাসি বঞ্ঝিতে কীরকম সম্পর্ক হয় সেটা আমার থেকে বেশি ভালো কেউ জানে না, পুরো বান্ধবীর মতন থাকে, ঠিক আছে? আমরা আমি তো ছিলাম। তো এইবার মিনাকে যেইভাবে উল্টো ঘুরিয়ে থাপ্পড়টা মারলো, সত্যি আমার সামনে যদি কেউ মুখটাও এরকম করে যে না, আমি যদি বুঝতে পারি আমার ক্যামেরার সামনে, আমি জিন্দেগিতে তার দিকে ক্যামেরা ঘুরাবো না, জিন্দেগিতে তার দিকে ক্যামেরা ঘুরাবো না, অসম্ভব। আমার ভিডিওতে কেন, আমাকে ব্যক্তিগত লাইফেও যদি কেউ আমার দিকে এরকমভাবে তাকায়, তো সে তো আমার মস্তিষ্ক থেকে পুরোপুরি গেল, আউট, কোনোদিনও তার দিকে তাকাবো না, মনে করবো সে আসলে পরে আমি অন্ধ, এরকম আমি, ঠিক আছে? তো যাই হোক, দেখছিলাম ওর মাসির ব্যবহারটা, আর ওর মার সাথে মনে হয় ওর কিছু হয়েছে বলে এরকম কমেন্ট আসছিল। দেখো ক্যামেরাতে কিছু কিছু জিনিস তো বোঝা যায়, বাট সব জিনিস বোঝা যায় না, আর আন্তা আন্তাবড়ি কথা বলবো না, ঠিক আছে? তো যাই হোক, এই তো গেল মিনার ভিডিও। আর বলছে কি তোমার হচ্ছে, ও আর একটা জিনিস কি মিস গেল, সেটা হচ্ছে স্প্রাইটের বোতল। ওর কোনো কেউ একটা ছেলে খাচ্ছিল, এবার সম্পর্কে কি হয় আমি তো জানি না, কেউ খাচ্ছিল, বলছিল এদিকে দিতে, এইবার সে অন্যের হাতে দিয়ে দিয়েছে। আমার মনে হয় এখানটা অনেকে বলেছে যে স্প্রাইটটা মিনা চাচ্ছিল, বাট মিনাকে দেয়নি। আমার মনে হয় মিনা এ যার হাতে দিয়েছে স্প্রাইটের বোতলটা আরেকটা ছেলের হাতে পাস করলো, আমার মনে হয় মিনা তাকেই দিতে বলছিল। হুম, এর আগের দিন দেখেছি যে ওর যে ওই ওই আরেক বৌদির যে স্বামী আছে, মানে ওর ভাই না দাদা হয়, দাদা হয়, তার কাছ থেকে সানগ্লাস চাইছিল, সে সানগ্লাস দিল না, একেবারে দেয়নি। এই জিনিসগুলোকে ইচ্ছে করেই মনে হয় ও রাখে ভিডিওতে, যাতে করে এই বিষয়গুলো নিয়ে ওকে মানুষের ট্রোল করে, বুলি করে, আর ও তার আর কি পুরো ভরপুর মজা নেয় ইসেতে, কি যেন বলে তোমার ভিউজের দিয়ে, ভিউজ দিয়ে, ঠিক আছে? ওর কাছে এখন মান সম্মান লাজ লজ্জা এগুলো কোনো কিছু ম্যাটারই করে না, যা হবে সব কাউন্টিং হবে, ঠিক আছে, কাউন্টিং হবে। তো তার জন্য আমরা ভাবি আমাদের ভিডিওতে এমন কিছু যাতে দেখা না যায় যাতে করে একটা মানুষ সেই জিনিসটা নিয়ে খিল্লি উড়াতে পারে, বা যারা ভালোবাসে তারা আমাদের সাথে সাথে তারাও অপমানিত হয়, অসম্মানিত হয়, ঠিক আছে? তো সেই জিনিসগুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিয়ে সেগুলোকে তারপরে এডিট করে তারপরে প্রেজেন্ট করি। আর এ থাপ্পড় খাচ্ছে, মানুষের কাছে অবহেলিত হচ্ছে, প্রচণ্ড পরিমাণে অবহেলিত হচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। সংসার ছেড়ে বেরিয়ে এসে সবাই যে এরকম অবহেলিত হয় এরকমটা কিন্তু না। আমরা কিন্তু ফেসবুকে এরকম একটা ঘটনা দেখেছিলাম যে মেয়ে শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসছে, বাবা যেরকমভাবে ব্যান্ড পার্টি দিয়ে বিদায় করেছিল, মানে শ্বশুরবাড়িতে পাঠিয়েছিল, ঠিক সেরকম ব্যান্ড পার্টি দিয়ে মেয়েকে নিয়ে আসছে, ঠিক আছে? তো সব কিছুই পরিস্থিতি পারপাস, সবটা পরিস্থিতি পারপাস। আমি আগের দিন একটা কথা বলেছিলাম যে মেয়ে বাড়ি হয়তো গরিব, তার জন্য হয়তো মিনা পুরো ডিটেলসে দেখায়নি কি কি খাইয়েছে, সেটা কোনো বড় কথা নয়, মেয়েটা যে উদ্ধার হয়েছে এই বেশি। এই উদ্ধার শব্দটা দিয়ে একজন আপত্তি জানিয়েছে, ঠিক আছে, যে এমন কি মেয়েরা এমন কি, মেয়ে জন্ম নিয়ে এমন কি হয়ে যায় যে তুমি যে বলছো উদ্ধার হয়েছে বিয়ে বিয়ে করে। আমার হয়তো এই যুগে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে হয়তো এই কথাটা সবারই কানে বাঁধতে পারে। হুম, যখন আমাকে আমার কাছে কমেন্টটা এসছে না, তখন আমার কমেন্টটা দেখে সত্যি তো উদ্ধার কথাটা বলেছি, সত্যি তো খারাপ বলেছি, মানে এখন এগুলো যায় না। কিন্তু আমি একটা কথা বলি, যুগ দু হাজার পঁচিশ কেন, আরও বেশি এগিয়ে যাক, দু হাজার পঞ্চাশ চলে যাক, একটা মেয়ে যখন লগ্নভ্রষ্টা হয় তখন আজ থেকে পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে সেই মেয়েটার সামনে যেই সমস্ত ডিফিকাল্টিগুলো আসতো না, এই আমাদের সমাজের কথা বলছি, আজ থেকে পঞ্চাশ বছর পরেও কিন্তু সেম ডিফিকাল্টি আসবে। হ্যাঁ, হয়তো মানুষের যে নেওয়ার ক্ষমতাটা সেটা অনেকটা বেড়ে যাবে, বাট প্রবলেমগুলো কিন্তু থেকেই যাবে, ঠিক আছে? আগে যেই প্রবলেমগুলো ছিল এখনও সেই প্রবলেমগুলো আছে, এমন না যে প্রবলেমগুলো ভ্যানিশ হয়ে গেছে, হ্যাঁ তার সলিউশনগুলো আছে, কিন্তু প্রবলেমগুলো কিন্তু থেকেই যায়। তবে উদ্ধার শব্দটা বলার জন্য যদি কারো কারোর মানে ইমোশনকে হার্ট করে থাকি অ্যাজ এ ওমেন হিসেবে, তার জন্য আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চারে বেদ আটে অষ্টবসু, টাটা।